বাংলাদেশের বগুড়ায় ইস্কনের রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু, আহত হয়েছেন অন্তত চল্লিশ জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আরও আশঙ্কাজনক। স্থানীয় বগুড়া থানার ওসি সাইহান আলিউল্লাহ জানিয়েছেন, আরও কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। নমস্কার, আপনারা দেখছেন the global twenty four into seven. Bangladesh থেকে প্রশান্ত কুমার শীলের প্রতিবেদন। প্রতি বছরের মতো এবারও শহরের সেউজগাড়ি ইস্কন মন্দির থেকে সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা বের করা হয়। প্রায় পনেরো হাজার সনাতন ধর্মাবলম্বী মানুষের অংশগ্রহণে রথযাত্রা পুলিশ লাইন সংলগ্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা করে। দশ মিনিটের মাথায় রথযাত্রা শহরের সেউজগাড়ি আমতলা মোড়ে পৌঁছালে রথের চূড়ার সঙ্গে রাস্তার উপরে থাকা বৈদ্যুতিক তারের স্পর্শ লাগে। সঙ্গে সঙ্গে তার ও রথের চূড়ায় আগুন ধরে যায়। বিদ্যুতায়িত হন রথ ধরে থাকা অর্ধ শতাধিক রথযাত্রী। প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি ছোটাছুটিতে পদদলিত হয়ে আহত হয়েছেন অনেকেই। বগুড়া শহরের রাস্তার উপর দিয়ে বৈদ্যুতিক তার থাকায় রথের চূড়ার উচ্চতা আগেই নির্ধারণ করে দিয়েছিলেন প্রশাসন। সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা আয়োজক কমিটির পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছিল, সড়কে বৈদ্যুতিক তারের অবস্থান ভেদে রথের চূড়া ওঠানামা করা হবে। রথের চূড়া ওঠানো নামানোর দায়িত্ব ছিল একজনের হাতে, কিন্তু তার ভুলেই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানানো হয়েছে, বিকেল সোয়া পাঁচটার দিকে শহরের সেউজগাড়ি আমতলায় এলাকার এই ঘটনা ঘটে। এখনও পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে, আরও কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। বগুড়া সিভিল সার্জন মোক্তার শফিউল আজম বলেন, পাঁচজন মারা গেলেও এখনও পর্যন্ত চল্লিশ জন চিকিৎসাধীন রয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী বলেন, রথের চূড়ায় ধাতব পদার্থ ছিল, এগারো কিলোভোল্টের লাইনে লেগে বিদ্যুতায়িত হয়ে যায়। রথে উঠে যারা ধাতব পদার্থ ধরেছিল তারাও আহত হয়। ঘটনাস্থলে গিয়ে পুলিশ তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার কারণ অনুসন্ধান এবং বিদ্যুৎ বিভাগ ও পুলিশের কোনো গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পাঁচ সদস্য বিশিষ্ট কমিটির প্রধান অতিরিক্ত জেলা magistrate A D M P M Imrul Kayes. কমিটিকে সাত কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে সময় বেঁধে দেওয়া হয়েছে। নিহত ব্যক্তিদের লাশ সৎকারের জন্য প্রত্যেকের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পঁচিশ হাজার টাকা এবং আহত ব্যক্তিদের চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে।